তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ভালো আছি, তার সাথে সাথে টেনশন, ভয় সব কিছু আছে। আর দেখতেই পাচ্ছ আমার চারিদিকে সব জিনিসপত্র নিয়ে বসে গেছি। আর যেটা হচ্ছে, আজ রাত্রে আমার ভর্তি রয়েছে, তো তার জন্য এখন প্রায় 3:35-এর কাছাকাছি। তো এখন আমি ব্যাগ প্যাকিং করব, গোছাবো, তো সব কিছু নিয়ে বসে গেছি। কী কী নিয়েছি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো স্টার্ট করা যাক। প্রথমত এগুলো তো দেখিয়েছি, এটা বেবির জন্য কম্বল। এগুলো আমার কর্তাই দুটো কিনে এনেছিল, যেগুলো কিনা গরম জলে ভালো করে ধুয়ে 2-3 দিন ধরে খুব ভালো করে রোদে শুকিয়ে আর এখন প্যাকিংয়ের জন্য রেডি। তো এটা দেখানো হয়ে গেল, সাইড করে দিই। তারপরে হচ্ছে এখানে তিনটে নাইটি, যেগুলো কিনা আমার, আমি ওখানে পরবো। তো এগুলোকেও কিন্তু যেহেতু আমি বেশিরভাগ ঘরে কলার দেওয়া আর থ্রি কোয়ার্টার হাতাই বেশিরভাগ পরি, এখন এই ইদানিং গোল গলা পরছিলাম। তো যাই হোক, এই তিনটেই কিন্তু গোল গলা, মানে যাতে করে একটু ঢিলে ঢালা হবে বেশি, তো সেরকম হিসেবে এই তিনটেকে রেডি করা, মানে ধুয়ে এগুলোকেও ধুয়ে শুকিয়ে সব কিছু একদম, যাতে করে আমারও হাইজিনের ব্যাপারটা ঠিক থাকে। তো এই হচ্ছে আমার জন্য আমার তিনটে ড্রেস। আর এখানে ছোট ছোট কুচু কুচু কাপড়, এগুলো আমি নিজে কেটে রেডি করেছি, যার মধ্যে বেশিরভাগটাই আমার কর্তার গেঞ্জি রয়েছে, মানে গেঞ্জি কাপড়গুলো খুব সফট হয়। তো এগুলো আমি কেচে গরম জলে সব কিছু কেচেছি, কেচে রেডি করে শুকিয়ে 2-3 দিন ধরে, 3 দিন 4 দিন ধরে শুকিয়ে তারপরে খুব ভালো করে এগুলোকে গোছ করে নিয়েছি। এখানে হচ্ছে একটু বড় বড় কাপড়, যেগুলো সুতির কাপড় লাগে। তো সুতির কাপড়টা তো আর আমি পরি না, মানে যেহেতু আমি শাড়ি পরি না, তো সেই জন্য শাড়ি একটা দুটো মানে রয়েছে সুতির শাড়ি, সেগুলোকে কাটার ইচ্ছে নেই। তো সেই জন্য আমি যত নাইটি পরেছি সেগুলোকে সব ধুয়ে কেটে রেডি করে নিয়েছি। তো যদি এগুলো লাগে, মানে নেয়, তাহলে খুব ভালো হয়, তাহলে শাড়িটা আর কাটতে হয় না। তো এগুলোও রেডি করে ফেলেছি। এগুলো সব আমার নাইটি।
আর এখানে আছে বিছানার চাদর, এখানে আরও একটা মোটা চাদর, এখানে আরও একটা মোটা চাদর, কারণ শীতকালের ব্যাপার, প্রচুর ঠান্ডা ধাত আমার তো বিশেষ করে। আর এই কম্বলটাও রোদে দিয়ে, এটা ধুইনি, এটা পুরনো কম্বল। আর এটা হচ্ছে আমার জন্য, কারণ ওটির পরে প্রচুর ঠান্ডা লাগবে। কারণ আমার যখন আগে একটা ওটি হয় তখন মানে এই কম্বলটা গেছিলো, যখনই কিছু হসপিটালে ব্যাপার থাকে তখন এই কম্বলটা যায়। এটা সিঙ্গেল আর মোটাও আছে, আর একজনের পক্ষে খুবই ভালো। তো তাই জন্য এটা সবসময় বাইরে কোথাও গেলে, আমরা বেড়াতে গেলেও নিয়ে যাই, তো তখন এটা নিয়ে যাবো। আজকে এটা প্যাক করবো, এটা আমার জন্য। আর ওটিতে যেহেতু এসি চলবে, বেরোলেই তো আমার পুরো একদম, আগের ওটিতে যখন হয়েছিল, অতীতের কথা বলছি, তখন রীতিমতো পুরো আমার হাতগুলো এরকম করে কাঁপছিল, দাঁত লেগে যাচ্ছিলো। লাস্টে ওটি করতে করতে ডাক্তার বললো আগে এসি বন্ধ করো, তারপরে যাই হোক সেসব কাহিনি পরে বলবো, এখন আর এসব বলছি না। এটা আমার জন্য, আমি গায়ে দেবো, তার জন্য নিয়ে যাচ্ছি এটা। আর এই ব্যাগটা হচ্ছে আমার সমস্ত ফাইল, মানে আমার যবে থেকে ডাক্তার দেখানো স্টার্ট হয়েছে তবে থেকে যা ফাইল আছে সব, যত হিস্ট্রির ফাইল আছে সব এই ব্যাগটার মধ্যে রয়েছে। তো এটা অবশ্যই নিয়েছি, কারণ কখন কোন কাগজটা চেয়ে ফেলবে কোনো ঠিক নেই। আর আজকে সকালেও একটা টেস্ট, দুটো টেস্ট ছিল, ওটির হওয়ার আগে দুটো টেস্ট করতে দিয়েছিল, সেটার রিপোর্টও এসে গেছে। এটাও আমি এই ব্যাগেই ঢুকিয়ে নেব। যদিও এটা যে ডাক্তার আমাদের ওটি করবেন ওনাকে কিন্তু হোয়াটসঅ্যাপ করা হয়ে গেছে, তো উনি বলেছেন রিপোর্ট একদম ঠিকঠাক আছে, কোনো টেনশান নেই। নচেত আরও একটা ওষুধ দিতে হতো, যেহেতু আমার এত ইঞ্জেকশান চলছিল, তো সেই ইঞ্জেকশানের জন্য রক্তটা আমার একটু ওভারফ্লো হতে পারে, তো সেই জন্য এই টেস্টটা করে দেখা হলো, ঠিকই আছে রিপোর্ট। তো সেই জন্য আর ওষুধ আর এক্সট্রা করে জুটছে না। আর এটা নিয়ে যাব, এটা খুবই স্পেশাল, এটা আমি আগেই তোমাদের সাথে শেয়ার করেছি, বাট এটা আমি দেখিয়ে দিলাম যে এটা আমি নিয়ে যাবো। এটা গোছ করে বাইরে বের করে নিয়েছি। এর সাথে যে মশারিটা ছিল সেটা নিচ্ছি না, সেটার এখন দরকার নেই, আর মনে হয় না ওটা কাজে লাগবে বলে। তো যাই হোক, আর তার সাথে সাথে আমার যত ওষুধ চলছিল সব কিছু প্রায় শেষ। আর এটা রয়েছে ক্যালসিয়ামের ওষুধটা আর থাইরয়েডের ওষুধটা, আর একটা আয়রনের ওষুধ চলছিল। তো এই তিনটে ডাক্তার বলেছে যে ডেলিভারি, আফটার ডেলিভারির পরে কিন্তু কন্টিনিউ চলবে। তো তার জন্য এগুলো আমি ভুলে যাব, তার জন্য আমি দুপুরে যে ওষুধ খেয়েছি খাওয়ার সাথে সাথে এই দুটো যেহেতু রয়েছে ওগুলো শেষ হয়ে গেছে, ওটা কিনতে হবে। তো এই দুটো আমি এই ব্যাগের কাছে রাখলাম যাতে করে ঢুকিয়ে নিতে পারবো, নচেত ভুলে যাব, বারবার যাওয়া আসা করতে হবে। আর এই ব্যাগটার মধ্যে রয়েছে স্পেশাল স্পেশাল সব জিনিস যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তাও আমি যেগুলো নিয়ে যাচ্ছি সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই টুপির সেটগুলো, যেগুলোর মধ্যে হাতের মোজা, পায়ের মোজা, মানে জাস্ট বেবির একদম ছোট্ট ছোট্ট খুদি খুদি নিউবর্ন বেবির জন্য এগুলো একদম। তো এগুলো কিনে নিজে ধুয়ে গোছ করে রেখেছি, তো এগুলোও নিয়ে যাব। আর এগুলোও নিয়ে যাবো, ছোটো ছোটো মোজাগুলো। এটা তো আমার কর্তাকে দেখানোর পর দুজনেই হাসছি, এত ছোট ছোট জিনিস। আর এই জামাগুলোও নিয়ে যাব। এখানেও কিছু জামা প্যান্ট রয়েছে, সবই ধুয়ে গরম জলে ধুয়ে ভালো করে রোদে শুকিয়েছি। এখানে তিনটে সোয়েটার রয়েছে যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো আর কিছু নেই, এগুলোই আপাতত। তার মধ্যে আমার ব্রাশ ফ্রাশ নিতে হবে, তো সেগুলো একটু নিয়ে নেব। আর মোটামুটি কাপড় জামা আর দরকারি জিনিসপত্র বলতে এগুলোই রয়েছে। তো এগুলো আমি সব সামনে একদম গোছ করে ফেলেছি, খালি ব্যাগে ভরবো এবার। তো এই ছিল আমার হসপিটাল ব্যাগ প্যাকিং। এখনও প্যাকিং হয়নি, আনপ্যাকিং রয়েছে, চুজ করা হয়ে গেছে। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, কিছু স্পেশাল ভিডিওতে। এখন সব কিছুই আমার স্পেশাল আমার কাছে চলছে, জানি না তোমাদের কাছে কীরকম কী মনে হচ্ছে। তো যাই হোক, তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিও। তার অবশ্যই কিন্তু লাইক করো, আর অবশ্যই ছোট ছোট কমেন্ট করো কিন্তু। আর যদি নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এটা ছোট্ট অনুরোধ। আর যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই ফলো করে নাও। আর যারা আগে থেকেই ফলো করে আছো বা সাবস্ক্রাইব করে আছো তাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা। তো সবাই ভালো থাকো। আর যাদের নতুন ট্রান্সফার হচ্ছে বা ট্রান্সফার হয়ে গেছে তাদের জন্য অনেক অনেক শুভকামনা। ভগবান তোমাদের মনের ইচ্ছে পূরণ করুক। আর তোমরা সবাই আমারও জন্য একটু প্রে করো, যাতে করে আমার সব কিছু ভালোভাবে কেটে যায়।
আমি তো 2-3 দিন ধরে আমার অবস্থা খুবই খারাপ, মানে সারাক্ষণ টেনশান, এদিকে ঘুম পাচ্ছে প্রচণ্ড, কিন্তু আমি একটু ঘুমোতে পারছি না, রাতেও ঘুমোতে পারছি না, সকালেও তাড়াতাড়ি উঠে পড়ছি, এরকম একটা সিচুয়েশান চলছে আমার মধ্যে। চলো টাটা, বাই বাই।